ইয়াঞ্চে বিহ পাশাংসান্তে আনুবিচ্ছা সুবে সুবে আচ্ছিদ্দাল বুদ্ধিং মেধাবীং পাইয়া শীল সমাহিতাং নেকাং জাম্বু নাদাস্যেবা কোতাং নিন্দিতুমারহতি দেবাপি তাং প্রশংসন্তি ব্রাহ্মণাপি প্রশংসিতোতি।
যদি বিজ্ঞগণ কোনো নিষ্কলঙ্কবৃত্তি, মেধাবী, প্রজ্ঞাবান, শীলসম্পন্ন ও সমাধিপরায়ণ ব্যক্তিকে দিনের পর দিন বিচার করে প্রশংসা করে, তবে স্বর্ণ নির্মিত নিষ্ক কণ্ঠাভরণ যেমন নিন্দা করে না কেউ, তেমনি তাকেও কেউ নিন্দা করতে পারে না। কে নিন্দা করতে সক্ষম তাকে? দেবতাগণও তাকে প্রশংসা করেন, ব্রহ্মাগণও তাকে প্রশংসা করেন, তিনি সবার প্রশংসিত।